তো এই ভিডিওতে আমরা দেখব Set ON এবং অফ সুইচ কীভাবে আসলে WPL software, কীভাবে ডব সফটওয়্যার ইউজ করতে হয়। সো আমরা ISP software একটা প্রোগ্রাম করছি, জাস্ট একটা M2 আর একটা আউটপুট Y1। তো আমি HMI থেকে একটা সুইচ দিলে M1টা আসলে সেট হয়ে যাবে, মানে এনওটা ক্যান্সেল করে দিলে। আর একটা সুইচ যখন প্রেস করবো M1টা পুনরায় এনও হয়ে যাবে। সো এটার জন্য আমরা যেটা করব, আমরা এলিমেন্টসে আসবো, বাটন Set ON, একটা বাটন নিলাম আমি কালারটা চেঞ্জ করলাম না আজকে। তো আরেকটা বাটন নিলাম আমি Set OFF. তো এরপরে আমি আমার যেহেতু প্রোগ্রামে M2, আমি এটাতে ডাবল ক্লিক করব। এখানে এখানে করে দিব আমি M2, অ্যাড্রেসটাকে আমি M2 করে দিয়ে এন্টার দিলাম, ওকে। দেন এটাকে আমি করে দেবো কি M2। এখানে কিন্তু একটা সেট, এটা কিন্তু রিসেট বাটন, যেমন এটা কিন্তু Set ON, এখানে এখানে লেখা আছে, ডাবল ক্লিক করলে Set ON বাটন, আর এটা হচ্ছে Set OFF বাটন। তো আমি এখান থেকেও তাহলে এখান থেকে ট্যাগ করা যায় প্রপার্টিস থেকে। সো আমি সেমটাকে ট্যাগ করবো, লিস্টে গিয়ে এম, এখানে করে দিব 2 এন্টার। আমাদের কাজ শেষ। আমি প্রোগ্রামটাকে জাস্ট পিএলসির প্রোগ্রামটাকে কম্পিউটারে ডাউনলোড দিব, কম্পিউটারটা রান থাকতে হবে, transfer, okay and okay, close. Online মোডটাকে আমি ক্লিক করে দিব। ঠিক আছে, এটা রান আছে কিনা দেখবো। দেখার পরে আমরা এখান থেকে পুনরায় HMI আসবো, প্রজেক্ট, এখান থেকে আপনার যে আসবে। সো দেখুন, আমি যখন আমার HMI simulation file থেকে এটাকে সেভ করবো, এটা কিন্তু সেট হয়ে গেছে, না Set ON, সে আউটপুটে গেলে জয়েন বক্স। আবার যখন এসে স্টার্ট করবো, just set off, set on, set off. আর এগুলো হচ্ছে মোমেন্টারি, এটা হচ্ছে মোমেন্টারি, মানে যখন তত সময় আমি প্রেস করে ধরে রাখবো তত সময় এটা তার স্টেটটাকে চেঞ্জ করবে, ছেড়ে দিলে আবার আগের দিকে চলে আসবে। আর এটা একটা ক্লিকে কি সে তার কন্ট্যাক্টটাকে পার্মানেন্টলি চেঞ্জ করে দেবে। এটাকে আবার আগের জায়গায় ফেরত আনার জন্য আপনাকে অফ বাটন দিতে হবে। সো এ পর্যন্তই। নেক্সট ভিডিওতে আমরা ডিফারেন্ট কিছু দেখবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।